দাঁড়াও,
তো হ্যালো বন্ধুরা, দুষ্টু মিষ্টি ডেলি ব্লগে আপনাদের সবাইকে জানাই নমস্কার।
ও দাঁড়াও, সব লোক কইব তো, হাত তালি মারো, মারো।
তো আজকে বড়দিন, ক্রিসমাস ডে। তো এখন আমরা কেক কাটা হবে, তারপর রাত্রিবেলা একটু খাওয়া দাওয়ার ব্যাপার আছে।
হ্যাঁ
বাইরে নাচ করতে হবে।
তো দেখো, তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা, খুব মজা হবে, খুব আনন্দ হবে।
বাম্পার হাততালি এটা।
তো এখন কেক কাটা হবে।
পেমেন্টটা কম।
তো এই দেখো বাতি জ্বালানো হয়ে গেছে এখন।
আরে দেখা রঞ্জিতকে,
যে তোমাদের ছোট বন্ধু, এই কজন আরও নিচে ট্যাটু
আমার পাগলা
এটা অনেকক্ষণ জ্বলেনি রে, সেদিনকে তো জ্বলেনি।
করছে।
এ দোকানে কেক লোবনি।
তোদের অনেক ভালো না।
হ্যাপি ক্রিসমাস ডে, সাহেবের বড়দিন।
আছে আগে যেটা হয়েছিল 20,000 টাকা দিয়েছিল, সেই পেমেন্ট স্লিপটা আছে।
বন্ধ হয়ে গেল, আর কেকটাও কাটেনি।
এই তো
কাট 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 কাট।
এখন বলার পর এখন দেয়নি, এখন আনলে দিবে।
তাকিয়ে সে তাকিয়েছে কেন?
কেক।
তো এখন কেক কাটার পরে তারপরে এখন রান্না বান্নাও চলছে ওই পাশে।
মনকে মন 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 খাও, মন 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 মন, আরে হাত নয়, খাও।
এই দেখো,
হ্যাঁ দেখে দেবি আগে এক দেবো না।
দে দাও, তাকে হাতে দাও।
হাট শালা, হাত দিয়ে কি দেবো বাবলে না, খা আগে তুই খা, খা।
মনকে স্টার্ট হয়ে যাও।
হ্যাঁ তুষার খাও,
সুন্দর হয়েছে। আমার কি হয়েছে দেখি, আর ফটোটা করে
অনেক কেক খাবো যাই রে,
কে কাটাটা দেখো শুধু।
আর পচার জন্মদিন হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পচা আগে দেখো।
এক লাখ হাততালি, পচা কেক কেটে পচা হাততালি মেরে যাবে।
এই দেখো কেকটা
না রে, কেকটা ভালো।
দেবুনি রে,
তো সবাই সকালবেলা ফিস্ট করে, আমরা রাত্রিবেলা এখন ডিউটি থেকে এসেছি, এখনো জামা প্যান্ট কিছুই ছাড়িনি।
ও হাততালি মারেনি, সেটা কেক কেটে যাবে।
খাবি রে সেটা আমি সেটা
ডিউটি থেকে এসে এখন বলছে কেক নিয়ে এসছে, আগে থেকে বামন ছিল,
কেকটা ভালো খেতে, ভালো লাগছে কেকটা।
বামন কেকটা নিয়ে এসছে। আর রান্না বান্নার জোগাড় দুজন করছে।
বাইগান ব্লগ বানা দে।
ও ভাই, ও ভাই তুষার ভাই, রান্না করতে
বাইগান
হ্যাঁ।
স্কিমটা চলি না।
হলো হলো।
আরে লে তো বেটাকে, তো বেটা করে যাবো।
পরে বাবন কেক নিয়ে এসেছে, এখানে রান্না বান্না হচ্ছে।
শুধু
টাকা ঢুকিছে, ডলার ঢুকিছে কোথায়?
হুম। ওরে বাবা, তার ফলোয়ার দেখছু?
তোরা কেক খাবার
তো এখানে মাংস রান্না চলছে এখন, সেই সানডে থেকে চলছে মাংস কন্টিনিউ,
ভাই টিভি চলছি। গাছের ফল দেখছু তো?
ঠিক তো?
আরে গাছের ফল দেখছু?
সানডে হয়ে গেলো, সোমবার হয়ে গেলো, মঙ্গলবার হয়ে গেলো, আজকে বুধবার, কালকে আবার কি হয় দেখা যাক।
মামা মামা আচ্ছা, ও মামাটা কাকে হইল?
এখন সবাই মাংস তুলে দিয়েছে, এখন আলু ফালু সব কিছু ভাজা হয়ে রেডি হয়ে গেছে।
তুই খাবি?
ও পাগলা,
একটা
এটা খুব টেস্টি, ভালো, সুপার।
নিজে খাওয়াটা আমার কাছে।
পাগলা, ওই কুত্তা, আমি কি পাবনি?
হ্যাঁ হুম
তাহলে ঠিক রাখবে।
কে
আছে
এখানে কিন্তু কেক কাটা সম্পূর্ণ কমপ্লিট আর খাওয়া হয়ে গেছে এখন।
ওটা তিন ভাগ করে দেবো নাকি? হুম, আর তিন ভাগ করে দেবো, সে দুটো রাজু স্যারের।
একটু চললে 1500, 1500 2000 এরকম হয়।
যা হাতগুলো পড়েছে করে, যা হাতগুলো পড়ে গেছে তোমার ছোট বন্ধুর হাত থেকে, বলছে যা।
কিন্তু A1 আমি 2500 ফাটিয়ে দিয়েছি। 2500 যাবে
এই তো উঠছে, আমার ভাই উঠছে।
গুড মর্নিং,
ঘুমা, কে খাবনি?
দুবো তো কেক আছে এত করে
তুই ঘুমা।
না, A2 2000
good morning দাদা।
ঘুমে তো ঘুম আর তো শেষ হলো না।
ডিউটি থেকে এসে এক ঘুম হয়ে গেল।
কোনোই নেই, ঘুমে ঢুকিয়ে কোনো জায়গাতে তুই নেই।
তো চাপাটা দাদা, জলের চাপাটা। মাল কিনবো 500 চলে যাবে।
হ্যাঁ
হ্যাঁ কেক দিচ্ছ, কেকটা পড়েছে করে যা যা।
যা যা।
ও রাইদরে জল লেসবি তো লিয়ে ফেলেছে।
মাল 400।
ওই ওই জল না চলে আসবে।
হুম হ্যাঁ
5 টাকার কয়েন লাগবে তো কইবো দিয়ে দিবি।
কাই গো জল যদি নাই এসে আজকে রুমে ঢুকতে দেবো না, আমি ভালো কথা কইনি।
হুম এ কি
দেখছু অর্ডার দেখছু?
এ কি রে?
এখন নিচে আমার রুমের ট্যাটু হচ্ছে, আমার পিসির ছেলে ট্যাটু করছে। এখন ওদেরকে কেকটা দিয়ে আসি। আর বন্ধুরা
কারে? হ্যাঁ হ্যাঁ
এখানে কেক খেলে,
ও দাদা কেক খাও।
না
এখানে ট্যাটু চলছে।
হ্যালো গাইস, আমি একটা ইউটিউব চ্যানেল করবো না।
ইউটিউব চ্যানেল।
হ্যাঁ, ইউটিউব চ্যানেল
হ্যাঁ, আর কত ট্যাটু ইউটিউব চ্যানেল করছি।
ওকে খাইছ? আমাদের ইউটিউবে দেখাবে তো?
এগুলা দেখা।
বর্দার বাড়ি কোথায়?
আমার আসামে
শুনেছি বা আসাম থেকে এসছে।
ইউটিউব চ্যানেল আছে নাকি তোমার?
যাই টুকটাক করে ছাড়িয়ে নি। এখানে পার্মানেন্ট কাজ করো নি দোকানে?
না, এখানে টেটু শিখবো দেবো।
আর এই রুমের ভিডিও আপনাদের সামনে জলদি আসতে চলেছে। তো এতদিন ভিডিও দিতে পারিনি, তার জন্য মাফ করবে। তো এতদিন ভিডিও দিতে পারিনি, মাফ করবে বন্ধুরা, কেননা বলেছিলাম যে তোমাদের ছোটো বন্ধুর রুম, ওই রুমটা ছোটো হচ্ছিলো, তো রুম টুম চেঞ্জ করেছি, তার জন্য ভিডিও কিছুদিন দিতে পারিনি। তো এরপর থেকে সপ্তাহে দুটো তিনটে করে ভিডিও আপনাদের সামনে পৌঁছে যাবে। আর এই রুমের ব্লগ জলদি আপনাদের সামনে চলে আসবে তাড়াতাড়ি খুবই। রুমটা অত ভালো হয়নি আমাদের পক্ষে, কেননা অ্যাডভান্স যেই মাগছিল অ্যাডভান্স আমরা দিতে পারছি না। 30,000 40,000 টাকা অ্যাডভান্স মাগছিল, ভাড়া আমি দিয়ে দেবো, কিন্তু অ্যাডভান্স এত টাকা দেওয়া সম্ভব নয় আমার পক্ষে। এই রুমটা 10,000 টাকা অ্যাডভান্স, তার জন্য এই রুমটা নিয়েছি। তো যাই হোক, রুমটা দেখে বলবে যে কেমন হয়েছে। আর রুম এখনও খুঁজছি, রুম এর থেকে ভালো পেলে আমি নিয়ে নেবো। তো বন্ধুরা এখন রান্নাবান্না কিন্তু কমপ্লিট, সবাই খেতেও বসে পড়েছে। আমাদের
বন্ধ করো, সবাই আড্ডা।
তো থালা দেখি।
ধরিয়া দাও ভাই।
তো এখন আমরা কিন্তু খাওয়া দাওয়া করে নিই, এখন 10টা 11টা বেজে বাজতে যায়। তো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়ার পরে দেখা হচ্ছে। তো ফাইনালি বন্ধুরা খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে সবার। তো আমি লাস্টে ছিলাম, আমি লাস্টে ওখানে খেয়ে দিয়ে ওখানে সব কিছু গুছিয়ে দিয়ে এসেছি। আর সৌরভরাও রুমে চলে গেছে, আমরা এখন এই যে রুমে চলে এসেছি, এসে স্নান করলাম, ফ্রেশ হয়ে গেছি পুরো। তো পিকনিকের কোনো কিন্তু প্ল্যান ছিল না, ছোট্ট করে একটু হয়েছে। তো যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব শেয়ার করবে। আর রাত হয়ে গেছে, এখন গুড নাইট, শুভরাত্রি। তো চলো বাই। তো আবার কালকে ডিউটি আছে আমারও, চলো বাই।